যশোরে তরিকুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শনিবারের দুটি খেলার একটিতে জয় এবং অপরটি ড্র হয়েছে। এদিন কাজী নজরুল ইসলাম ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত খেলায় মুখোমুখি হয় হৈবতপুর ইউনিয়ন বনাম বসুন্দিয়া ইউনিয়ন। খেলাটি এক এক গোলে ড্র হয়। খেলায় হৈবতপুরের শুভ সর্দার সেরা খেলোয়াড় নির্বাচিত হন। তার হাতে পুরস্কার তুলে দেন সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক। এছাড়া খেলায় অংশগ্রহণকারী দুই দলকেই প্রাইজ মানি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন টুর্নামেন্টের সমন্বয়ক মাহতাব নাসির পলাশ, সোহেল মাসুদ হাসান টিটো, সাবেক ফুটবলার কাজী জামাল, হালিম রেজা প্রমুখ। অপরদিকে কচুয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে কচুয়া ইউনিয়নকে এক গোলে পরাজিত করে চুড়ামনকাটি ইউনিয়ন। খেলায় তারেক রহমান সেরা খেলোয়াড় নির্বাচিত হয়ে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলামের হাত থেকে পুরস্কার গ্রহণ করেন। এ সময় অংশগ্রহণকারী দুই দলকেই প্রাইজ মানি প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন, জেলা যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানা প্রমুখ।